আলহামদুলিল্লাহ, আব্দুল বাতেন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকল দর্শককে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজকে আরও একটি bike Suzuki Gixxer monotone version বিক্রি হয়ে গেল। তো তার আগে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর এই গাড়িটা আমরা যাদের কাছে বেচলাম, তাদের সাথে আমরা এই গাড়ির বিষয়ে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম। ভালো আছেন?
আছি ভালো, হ্যাঁ।
ভাইদের বাসা কোথায়?
আমাদের বাসা হইলো হাট ফতেপুর।
হাট ফতেপুর।
হ্যাঁ, ছাওয়ালি মারার পূবে হাট ফতেপুর।
জি, আপনারা তো এই গাড়িটি কিনলেন, কত টাকা দিয়ে কিনলেন গাড়িটি?
হ্যাঁ। এটা হলো 1,80,000।
1,80,000।
1,80,000।
তো 1,80,000-তে যে গাড়িটা কিনলেন, তো টাকার সাথে গাড়িটার যে মান, এটা কি ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ। এটা আমরা গাড়িটা আমাকে চয়েস হয়েছে, হ্যাঁ। গাড়িটার মান ভালো আছে, এই কারণে আমরা গাড়িটা আর কি আমার মন মতন আর কি কিনে নিলাম।
যাক, আলহামদুলিল্লাহ। তো এখানে যদি আরও কেউ গাড়ি কিনতে চায়, যারা গাড়ি কিনতে চায় তারা কি আসতে পারে গাড়ি কেনার জন্য?
হ্যাঁ, তারা অবশ্যই আসবে।
এখানে আসলে কি কোনো
ওখানে আরো গাড়ি লওয়ার কাস্টমার আছে।
ও, এখানে গাড়ি কিনলে তো কোনো প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই?
কোনো সম্ভাবনা নাই আর কি। এখানে আমাদের কোনো সুস্থ হিসেবে আর কি আমরা গাড়িটা নিয়ে যাইতেছি।
আলহামদুলিল্লাহ।
এখানে খুব ভালো লাগলো আর কি, সুস্থ। আপনাদের কথাবার্তা এখানে দেখে, আপনার এই শোরুম দেখে আমাদের খুবই আর কি সুন্দর একটা পরিবেশ, ভালো লাগলো।
যাক, আলহামদুলিল্লাহ। তো যারা রিকন্ডিশন গাড়ি কিনতে চান, তো আমাদের এই শোরুম আব্দুল বাতেন এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন। আমাদের এই ঠিকানা হচ্ছে টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড মসজিদের সাথে মইন সিদ্দিকী টাওয়ারের নিচতলায়। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।